এর ভিডিওতে তোমরা দেখতে চলেছ Bishnupur এর পোড়ামাটি জিনিস, যেগুলো শিল্পীরা হাতে করে তৈরি করে এবং এটি সুলভ মূল্যে পাওয়া যায়। এবং মদনমোহনের মন্দিরে পর্যটকদের ভিড়, রাজা মহারাজাদের ব্যবহৃত প্রাচীন কলস, মন্দিরের গায়ে খোদিত রাজা মহারাজাদের বিভিন্ন কাহিনী ও তাদের স্থাপত্য এবং কীর্তি।
এবার এসছি মদনমোহন মন্দিরে Bishnupur এ। এই মদনমোহন মন্দিরটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা শুধু জাস্ট দেখতে থাকো। আর কত সুন্দর জায়গা দেখো।
Bishnupur মদনমোহন মন্দিরের সামনে টোটো পার্কিং করার জায়গা আছে, কেন অনেকটা প্লেস আছে। আর সামনেই হচ্ছে মদনমোহন মন্দির। আর দেখো এইখানে 16টি স্পট, যেটা তোমরা Bishnupur এ টোটো ভাড়া করে ঘুরতে পারো। মাথাপিছু 500 মতো ভাড়া নেবে। আর দেখো ঠিক মদনমোহন মন্দিরের সামনে বিভিন্ন রকমের Bishnupur এর পোড়ামাটির জিনিসগুলো বিক্রি হচ্ছে, যেইগুলো তোমরা সুলভ মূল্যে পেয়ে যাবে। এবং তোমরা যে এত সুন্দর মাটির জিনিসগুলো দেখতে পাচ্ছ, অবশ্যই তোমরা বাড়ির জন্য বা নিজের কাছের মানুষগুলোর জন্য অবশ্যই তোমরা নিয়ে যাও, কারণ এত সস্তা এত সুলভ মূল্যের জিনিস একমাত্র কিন্তু Bishnupur এ আসলেই তোমরা পেয়ে যাবে। আর এটি হচ্ছে মদনমোহনজির মন্দিরের প্রবেশের পথ। মন্দিরে প্রবেশ করতেই চোখে পড়লো খুব সুন্দর সুন্দর মন্দিরের কাজ। এর থেকেই কিন্তু প্রমাণ পাওয়া যায় যে তখনকার সময়ে রাজা মহারাজারা কতটা শৌখিন ছিলেন এবং তখনকার এই যে মন্দির তৈরির যে শিল্পীরাও যে কতটা দক্ষ ছিলেন। সত্যি দারুণ সুন্দর এই মন্দিরগুলো। অনেক পর্যটকরাও এসছেন এই মন্দির পরিদর্শন করতে। আর তো আমি এখন আছি এই মন্দিরের ঠিক সামনাসামনি। আমার কিন্তু একটা দারুণ একটা কী বলবো, একটা দারুণ সুন্দর ফিল হচ্ছে, যে ফিল বা যে অনুভূতিটা তোমাদেরকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তোমরা অবশ্যই Bishnupur এ যাও, গিয়ে ঘুরে আসো। তোমরা গেলে কিন্তু হতাশ হয়ে ফিরবে না, তোমরা অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। সেই সময়ে যে রাজা মহারাজারা ছিলেন, কীভাবে জীবনযাপন করতেন, সব কিছুই নিদর্শন পাওয়া যায় এই যে মন্দির আছে, এই মন্দিরের গায়ে গায়ে যে আঁকা যে মাটির মূর্তিগুলো, সেইগুলো থেকে। আর দেখো ইনি হচ্ছেন মদনমোহনজিউ স্বয়ং শ্রীকৃষ্ণ। তোমাদেরকে এক ঝলক দর্শন করালাম। এরপর তোমাদের মন্দিরের যে টেরাকোটার কাজ সেটাও দেখালাম। আর এই টেরাকোটার কাজের মধ্যেই কিন্তু রাজা মহারাজাদের যে কীর্তি, যে স্থাপত্য সব কিন্তু ফুটিয়ে তুলেছেন। তাই সেই কীর্তি স্থাপত্য যুগ যুগ ধরে আজও কিন্তু বহন করে নিয়ে আসছে। তো আমি এখন চলে এসেছি মন্দিরের ঠিক মাঝখানে। এটি হচ্ছে একটি তুলসী মন্দির। তো দেখো এই তুলসী মন্দিরটা কিন্তু খুব সুন্দর, ছোট্টর মধ্যে খুব সুন্দর হচ্ছে এই তুলসী মন্দিরটি। আর দেখো তখনকার দিনে ব্যবহৃত এটি রাজা মহারাজাদের কলস। দেখে কি বলবো, এত মুগ্ধ হচ্ছি না কি বলবো, মনে হচ্ছে যেন আমিও সেই সময়ে পৌঁছে গেছি, সেই যুগে আমিও যেন পৌঁছে গেছি। সত্যিই দারুণ জায়গা, অবশ্যই তোমরা আসো Bishnupur এ এই মদনমোহনের মন্দিরে, অর্থাৎ শ্রীকৃষ্ণের মন্দিরে। মন্দিরের চারপাশটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও। মনে রেখো বন্ধুরা, তোমাদের একটা কমেন্ট আর লাইক আমাকে অনেকটা উৎসাহিত এবং মোটিভেট করে তোমাদের জন্য এত সুন্দর সুন্দর জায়গা ভিজিট করছে এবং ঘুরে দেখাতে। তৎকালীন সময়ে ব্যবহৃত রানীদের পুকুর, এই পুকুরেই তখনকার সময়ে রানীরা স্নান করতেন। আর দূর থেকে দেখতে পাচ্ছ ওইগুলো হচ্ছে সিঁড়ি, ওই সিঁড়ি দিয়েই রানীরা এই পুকুর ঘাটে নামতেন। স্নান করা, কাপড় কাচা সবই এই পুকুরেই হতো। তো মন্দির থেকে বেরিয়ে এসে দেখলাম যে পর্যটনরা ক্রমশ আসছেন এবং এই মদনমোহনের মন্দির দর্শন করছেন। তোমাদের এই মদনমোহনজি মন্দির দর্শন করে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আর দেখো মন্দিরের পাশে বিভিন্ন রকমের দোকান আছে, যেখানে বিভিন্ন রকমের পোড়ামাটির জিনিস বিক্রি হচ্ছে। এই এক অসাধারণ জায়গা।
এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি এই ভিডিওটা, এই মন্দিরটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তাহলে এরকম যখনই ইন্টারেস্টিং ভিডিও দেবো সবার আগে তোমরা দেখতে পাবে। আর তোমরা একটা লাইক আর কমেন্ট করলে আমি অনেকটা মোটিভেট হয় বর্ধমান থেকে এত দূর ছুটে এসে তোমাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। তোমার সঙ্গে দেখা হচ্ছে আবারও ঠিক পরবর্তী ভিডিওতে। টাটা।